এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
Justice! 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 Justice!
উই ওয়ান্ট জাস্টিস এই স্লোগানে এবার পথে নামলো ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীরা। এমনই দেখা গেল বারুইপুরে। Baruipur Gargi Memorial Institute of Technology কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং জিএমআইটি কর্মীরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা রাস্তায় নামে। উই ওয়ান্ট জাস্টিস.
এই যে আরজি করে যে ঘটনা ঘটেছে, এমন একটা ঘটনা যে সভ্য সমাজে দেখতে পাওয়া যায় না। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, মহিলাদের নিরাপত্তার স্বার্থে আমরা আজকে এই পথে নামা। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ ম্যানেজমেন্ট স্কুল, আমরা জিএমআইটি ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে আজকে সবাই মিলে পথে নেমেছি। আমাদের এমনিভাবে নীরবভাবে এগিয়ে যাব।
কোথা থেকে কত পর্যন্ত যাবে?
আমরা এখান থেকে বারুইপুর হসপিটাল পর্যন্ত মিছিল হবে। আমরা চাইছি দোষীদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেরকম এই ধরনের ঘটনা আর কোনোদিন কোনোভাবে যেন না ঘটে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Binoy Panda, vice president, GMIT group.
Regular secular ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।